আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালো আছি। কুরবানি ঈদের পরে মাংস খাওয়ার ইটা কাটানোর জন্য, মানে একঘেয়েমিটা কাটানোর জন্য এক এক বেলা এক একটা রান্না করছি।
একঘেয়েমি
যেমন আজকে সকালবেলা খাবার হচ্ছে গরম ভাত আর কাঁঠালের বিচির ভর্তা। আপনারা কাঁঠালের বিচি খান কিনা, কাঁঠালের বিচির ভর্তা খান, আমাকে কমেন্টস করে জানাবেন। এই যে কাঁঠালের বিচি, এটা প্রথমে সিদ্ধ করে নিছি, সিদ্ধ করে তারপরে এখন পাটা দিয়ে একটু কি করবো, থেতো করবো, থেতো করে তারপরে ভর্তা বানাবো। এই ভর্তাটা অনেক টেস্ট, অনেক টেস্ট। আমার সাহেবও খুব পছন্দ করে, আর আমার বড় বোনের ছেলে, ছোট ছেলে বড় বোনের, ও তো খুব পছন্দ করে। সেজন্যই স্পেশালি আমার ভাগ্নের জন্য এই ভর্তাটা বানাচ্ছি সকালবেলা।
করতে থাকেন, একটু এটা বানানো দেখাই।
এই যে এইভাবে থেতো করবো, কারণ এটা হ্যাঁ একটু শক্ত তো, সিদ্ধ করলে হাত দেওয়া অত মোলায়েম মোলায়েম হবে না, সেজন্য এই যে পাটা দিয়ে এরকম করে। তারপরে লাগবে হচ্ছে পেঁয়াজ, মরিচ তো লাগবে, ভর্তা মানেই তো মরিচ।
রসুন,
হ্যাঁ, ভর্তা মানেই তো মরিচ। আর হচ্ছে সাথে একটু রসুন দিতে হবে, আর সরিষার তেল। এই যে পাটাটা তো একটু ছোট, শুধু এই আদা রসুন করার জন্য। বড় পাটাটা নাড়াচাড়ার সমস্যা, সেজন্য এই ছোটটা নিয়েছি। এই তো হয়ে গেছে। বেশি মিহি করবো না, বেশি মিহি করলে আমার কাছে ভালো লাগে না, একটু একটু দানা দানা থাকবে, ওইটা মুখে ছাবাইতে খুব ভালো লাগে। এই যে হয়ে গেছে, এখন আমি মরিচ দিব। হয়ে গেছে।
শুকনো মরিচ, এটা কি কাঁচা মরিচ দিয়ে বানানো যায়?
হ্যাঁ, শুকনো, হ্যাঁ কাঁচামরিচ দেওয়া বানানো যায়, কাঁচামরিচই স্বাস্থ্যকর বেশি, কিন্তু শুকনো মরিচেরটা ভালো লাগে।
খেতে বেশি সুস্বাদু হয়।
ঠিক, হ্যাঁ শুকনো মরিচের গ্রানটা, ভাজা যে শুকনো মরিচ ওইটার গ্রানটা,
হ্যাঁ, সরিষার তেল লাগবে। আচ্ছা, ঠিক সময় আসছো একদম,
কিছু লবণ আর এই যে রসুনটা থেতো করে দিব।
নো প্রবলেম।
আর হচ্ছে পেঁয়াজ, হ্যাঁ একটা পেঁয়াজ আমি এরকম করে থেতো করে দেবো, কেটে দেবো না, এরকম করে দিলে না পেঁয়াজের রসটা একদম বের হয়ে আসে, হালকা একটু ছোলা ছোলা থাকবে।
পেঁয়াজ, আস্ত একটা পেঁয়াজ, বেশি সুস্বাদু হয়।
ওকে, এই তো হয়ে গেছে। এখন আমি শুধু মাখাবো,
মাখাবেন? মাখানোটাও কি শিল দিয়ে না হাত দিয়ে?
আমি হাত দিয়ে একটু মাখাবো, তারপরে শিল দিয়ে একটু করবো।
আচ্ছা,
তারপরে এখন দিচ্ছি এক সরিষা ভাঙে, হ্যাঁ নিজের হাতে সরিষা, হ্যাঁ হ্যাঁ হাঁড়ি নাই না, ঘানি নাই, ঘানি তো অন্যরকম, এখন তো ঘানি বলতে নাই, আগে যে কুলুরা ঘানি করতো, এখন হচ্ছে মেশিনে ভাঙায়।
ঘানি ভাঙানো, ঘানি ভাঙানো।
এই মেশিনে তোমার সরিষা কিনে ভাঙাইছি শুধু ভর্তা টর্তা খাওয়ার জন্য, আচারে দেওয়ার জন্য। এই যে এটা আমি একটা বাটিতে নিয়ে তারপরে মাখি, এখানে মাখতে অসুবিধা হচ্ছে।
হ্যাঁ, সাইড দিয়ে পড়ে যাবে মাখাইতে গেলে এখন।
হ্যাঁ
কার
বাস।
হাতে মেহেদি দিয়ে দাও ভাই।
এই কে এই কি, এটা আমি একটা বাটিতে নিয়ে নিই। এই যে দেখো একটু দানা দানা আছে না, এই দানা দানাটা খেতে খুব ভালো লাগবে।
হুম,
একদম মিহি করে ফেললে ওইটা মুখে ই হয় না, লাগে না, এটাই ভালো লাগবে বেশি। আচ্ছা, সকালের খাবারে আছে হচ্ছে যে মাংসের ইয়া ঝোল টুল আছে, সেগুলো যে খাই খাবে। কাঁঠাল আছে, মুড়ি আছে আমাদের ফ্যামিলি, আর হচ্ছে ডালের ভর্তা আর গরম ভাত, কাঁঠালের ভর্তা। বাস ওকে, আমার ভর্তাটা হয়ে গেছে।
বাহ, আমন্ত্রিত,
আসেন আপনারা, যারা খেতে চান তারা চলে আসেন।
আপনারা সবাই আমন্ত্রিত।
আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি।
ওকে।
আল্লাহ হাফেজ।